আসসালামু আলাইকুম। পুলিশ কনস্টেবল চাকরি প্রত্যাশী ভাই ও বোনেদের জানাই শুভেচ্ছা। আজকে পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা ঢাকা জেলা 2016 নাম্বার 5 আজ সমাধান করব। নাম্বার 5-এ আছে ইংরেজিতে অনুবাদ করুন। ক, মানুষ মরণশীল। উত্তর, Man is mortal. খ, ঢাকা বাংলাদেশের রাজধানী। উত্তর, Dhaka is the capital of Bangladesh. গ, আকাশ নীল। উত্তর, The sky is blue. ঘ, মেয়েটি দৌড়াচ্ছে। উত্তর, The girl is running. উঙ, সে ভাত খায়। উত্তর, He eat rice. Police constable PDF suggestion পেতে কমেন্ট করতে পারেন। মাত্র 90 টাকার বিনিময়ে পুলিশ কনস্টেবল পিডিএফ সাজেশন দেওয়া হয়। এইরকমই সকল ধরনের সাজেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।